SABORMOTI SHANKHO GHOSH। ভিড়ের মধ্যে এগিয়ে হঠাৎ সামনে এসে দাঁড়ায়, ঈষৎ মাত্র ভ্রুভঙ্গিতে আলতো স্বরে বলে, চিনতে পারেননি তো? আমি সবরমতীর মেয়ে। সবরমতী? ঘূর্ণি লাগল ঘোলা জলস্রোতেও, শূন্য তল ভরে উঠল চুলের ঢলে ছেয়ে। শ্যাম শ্রীময় মুখখানাতে চোখের চাওয়া বিধুর। তার মেয়ে এরই কি সেই ছোট্ট দুহাত ধরে ছোট্ট দুটো টবের মধ্যে কদম চারার আভায় বলছিল, এ থাকুক একটু পুবের বারান্দাতে, আমি যদি নাও থাকি এই ফুল তো ফুটে যাবে, লাগিয়ে রাখা যায় যদি ওই সামনের প্রাঙ্গণে। বলতে বলতে এগিয়ে গেল অন্ধদিনের দিকে। এত কিসের কষ্ট তোমার? বলেছিলাম যখন ক্ষীণ হাসিতে নিরুত্তর।